হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি অবশ্যই আমাদের একটা বিষয় খেয়াল রাখা দরকার। আগের তুলনায় ফেসবুকে ইনকাম অলরেডি কমিয়ে দিয়েছে। রিলস শেয়ার করে যেটা কামাই হতো সেটা এখন আমাদের কামাই নেই বললেই চলে। তো কামাই নেই বললে চলে, আপনি কাজ থামিয়ে দেবেন এমনটা নয়। ফেসবুক অবশ্যই অন্য কোনো একটা পন্থা অবলম্বন করবে, যেন আমরা নতুন ইউজার আছি তারা যেন পথভ্রষ্ট না হয়। এক কথায় বলতে গেলে মানে কাজের উৎসাহ যেন কমে না যায়, এজন্য যে ইনকাম কমে দেবে না, অন্য কোনো একটা পন্থা অবলম্বন করবেন। অবশ্যই আপনারা লাইক কমেন্ট, অবশ্যই আমরা কাজ করতে থাকবো, অন্যের ভিডিও দেখতে থাকবো, লাইক কমেন্ট শেয়ার করব। এবং বিশেষ করে এখন সবচেয়ে বেশি কামাইয়ের একটা উৎস হচ্ছে রিলস থেকে। আপনি রিলস না, সরি রিলস থেকে না, স্টার থেকে। রিলসের ইনকাম নেই বললেই চলে, অল্প কিছু ইনকাম আছে। আপনারা যারা কাজ করছেন অবশ্যই star center, big big star center যারা আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করুন। আপনি সাপ্তাহিকভাবে বা মাসিকভাবে সাপ্তাহিক আপনি দশজন বা বিশ জন তিরিশ জনকে আপনি একটা সম্পর্ক করবেন, তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুললে আপনার তো উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে হবে। এখানে একটা ভালো মানে একটা কামাইয়ের ব্যবস্থা আছে, ইনকামের সোর্স আছে। আপনি যথাসময়ে আপনি কাজ করবেন, নিয়ম অনুসারে কাজ করবেন, স্টার সেন্টারের সাথে সুসম্পর্ক করবেন, তাহলে আপনার কামাইয়ের উৎসটা সবচেয়ে বেশি। আর স্টার সেন্টার যারা আছে তারা মূলত নিজের অর্থ ব্যয় করে, নিজের টাকা ব্যয় করে, নিজের অন্ন ধ্বংস করে আমাদের আপনাদের সকলকে ভালোবাসা দিয়ে থাকে। তাহলে আপনি অবশ্যই কেন অবশ্যই আপনি স্টার সেন্টার যারা আছে তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেবেন। আর সম্মান না করলে আপনি সম্মান স্টার পাবেন না বা দিবেন না। কী করার দরকার, কী দরকার আমার অর্থ খরচ করে আপনাকে দেবো, বা যারা স্টার সেন্টার আছে তারা নিজের অর্থ খরচ কেন আপনাকে দিবে? তাহলে অবশ্যই আপনাকে স্টার সেন্টার যারা আছে, আমাদের প্রিয় বড় ভাইয়েরা যারা আছে তাদের সাথে একটা সুসম্পর্ক করবেন, তার আপনার আয়ের উৎসটা অনেকটা বৃদ্ধি পাবে। রিলস শেয়ার করে যারা কন্টেন্ট মনিটাইজেশান পেয়েছেন তারা যে খুব একটা বেশি কামাই করতে পারবেন তা সেটা না, ও সেটা না, সবচেয়ে বেশি কামাই করতে পারবে আমাদের স্টার থেকে। অবশ্যই আমরা স্টার স্টারের দিকে আমরা এখন ধাবিত হব। যারা বিগ বিগ স্টার সেন্টার আছে তাদের সাথে একটা ভালো সুসম্পর্ক করব। আমি বলতে গেলে যদি পঞ্চাশ জনকে আপনি একটা সুসম্পর্ক করতে পারেন, পঞ্চাশ জনের সাথে যদি একটা সুসম্পর্ক করতে পারেন তারা, তাহলে আপনার ভালো একটা ইনকামের সোর্স হয়ে যাবে। অবশ্যই আপনি যারা বিগ বিগ স্টার সেন্টার আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করবেন, তাদের রিলস শেয়ার করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। পাশাপাশি গঠনমূলক কমেন্ট করার পাশাপাশি আপনার কি বলতে গেলে যে রা লাভ রিয়াক্ট দিবেন, পাঁচটা রিপ্লাই কমেন্ট করবেন। তাহলে আপনার যেমন ইনকামও হবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে। তাহলে আপনি সে কাজগুলো অবশ্যই করবেন, তাহলে আপনার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। আর কাজ করতে ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই নিঃস্বার্থভাবে ভালো ভালোবাসা দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, অবশ্যই করতে হবে। তাছাড়া আপনি কখনোই কোনো মতে এইরকম মানে যেরকম আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এই ব্যাকগ্রাউন্ড কখন আসবে না, আপনার রেড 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 কালার চলে আসবে। তার রেড কালার আসলে তো আপনার কামাই হবে, তবে সামনে যে আপনার যে ফেসবুকে যে আপনার মানে ভিডিও বা টেক্সট বা এই যে সাজেস্ট ফর ফেসবুক মেটার সাজেস্ট ফর হতে যাবে, সেটা যাওয়া থেকে আপনি পিছিয়ে পড়বেন। অবশ্যই আপনি সেই অনুসারে কাজ করবেন, তাহলে আপনার সামনে এগিয়ে যেতে বহুগুণে বৃদ্ধি পাবে। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, সবচেয়ে পরিশেষে একটি কথা বলতে চাই এবং অনেক গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়, যে আপনি অবশ্যই স্টার সেন্ডারদের সাথে সম্মান সম্মান শ্রদ্ধা ভালোবাসা দিবেন। তাহলে আপনি আপনার মানে স্টারের যে কামাইটা আছে সেটা এখন বর্তমান সবচেয়ে বেশি কামাই এবং সবচেয়ে বেশি কামাই রিলস থেকে যেটা কামাই হতো তার থেকে আশি পার্সেন্ট কামাই আপনি ওখান থেকে বেশি পাবেন। তাহলে আপনাকে কোনটা কাজ করতে হবে? অবশ্যই যারা আছে তাদের সাথে একটা ভালো একটা সুসম্পর্ক করে কাজ করতে হবে। স্টার সেন্টার যারা আছে তাদেরকে সম্মান শ্রদ্ধার চোখে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।